তুই তো আমার বায়ার পোলা।
হ্যাঁ, তোমার চাচার তো ভাইয়ের পোলা।
হ্যাঁ, ওখান আমরা তো আর সারা পারা না, আমাদের দাদা এই যে সম্পত্তি এইটা আর এইটা দুটা সম্পত্তি তো আমরা দাদার নামে, তাহলে এইটা তো অর্ধেকটা তোর আর অর্ধেকটা আমরা, এই সম্পত্তিটা অর্ধেকটা তোর আর অর্ধেকটা আমরা।
না না, হ্যাঁ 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 আমার কিন্তু এরা যে দল করছে, মামলার কি খবর? মামলা যে করলাম।
আরে হাই ও হেই বিষয়টা তো আমি তোরে কইতাম, মামলা করতাম, ওহন মামলা করলাম যে এই যে আরেক বেটা দখল করে খাইতাছে, ওহন এ যে মামলা কোর্টে যে মামলা করছি, এখন তো টেহা নাই, টেহা ছাড়া তোর মামলা চালাইতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ,
কি করন কি
একটা কাম করো, এনতে অর্ধেক চালাও, যদি যদি সবটাও বেতন লাগে এরপরেও হেরা দেখা দেন আমরা জমি কিবা খা দল করে, এরপরেও দেখা দেন, দরকার বললেন তো বেচাও, সবটা বেচলাম দরকার বললে যা বেচালাও।
এই কি কয়? হ্যাঁ টি এটা কথাটা ঠিক কইছস। এই ব্যাগটা না অর্ধেকটা বেশি।
আচ্ছা অন আপাতত অর্ধেকটা বেচ, যদি সবটা বেতন লাগে সবটা বেচালাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সবটা বেতন লাগবে, সবটা বেতন কিন্তু কেরা ছাড়া যেত না।
হ্যাঁ এরা ছাড়তাম না, এরা ছাড়তাম না, হ্যাঁ এরা ছাড়তাম না।
হ্যাঁ এই কি তাহলে এক কাজ করি, কাস্টমার
একটা কাম করো, কাস্টমার তো ভালো না,
আচ্ছা এক কাজ কর, এ চল এ বুঝি গে গিয়া এই কাস্টমার দিয়ে গে যা আবে দিয়ে গে কেউ কিনে নি চল।
যাও যাও হ্যাঁ কও
দাদা চল
তো
আয় যা বেটা জমিনে কেতে আইলে আরে আমি কি কই না বহ এনে এনে বয় এনে বয় এনে বয় লেসা দেব
অন হুনো কি কই অন এন তো অন তো কেউ রে পাইলাম না, বুঝছো?
আমারটা শুন বয় না। এখন বিষয়টা হইল, তুই তো বাতি যা জানস আমরা আমি গরিব মানুষ,
হ্যাঁ এটা তো জানি, অন তো গরিব
এখন আমি কি কই শুন, এত কথা না বাড়াই আমার কথাটা শুন। কাস্টমার তো তুইও দেখছো আমি যদি কোনো জমিনে কোনো কাস্টমার পাই না, কাস্টমার যেহেতু পাই না,
না, মানুষ তো টিয়া নাই
এক কাজ করি, আমার তো দেশে কোনো বাড়িঘর নাই, আমার তো যে আমার গ্রামে কি কোনো বাড়িঘর আছে আমার দেখছো আমার কোনো গদ্দর আছে?
এর না। তে হাসা কথা, তুমি তুমি একটা কাম করো,
আমি হলো শুন, আমি তো চিন্তা ভাবনা করতেছি যে তোর শাশিরে যেহেতু বিদেশ পাঠাইছি, এ আমার একটু বাড়িঘর করবার লাগে, আমি চিন্তা ভাবনা করতেছি আমি রাখার চেষ্টা করতেছি। ওহন আমি কিবা কি এত টেহা আনবো কইতে, আমার তো টেহা নাই, তো চাষি কি দেয় কিনা
শুনো তোমার একটা ভালো কথা কই, তুমি তো একবার আর টিয়াটা দেওয়া তোমার সম্ভব না, তুমি ভাঙ্গা ভাঙ্গা মামলাটা চালাও, বুঝছো?
না।
তুমি মামলাটা চালাও, জমি তোমার লেখা দেব না, তুমি এটা কাওলা করে দেব না, তুমি এটা চিন্তা করো না।
আচ্ছা তাহলে এক কাজ কর শুন, আমি তো চাষির সাথে আগে ফোনে আলাপ করি, তো চাষি যদি তো চাষির বাইর বল দেখ যেই বাপ দাদার জায়গা যদি রাখতে, তুই তো বিদেশ গেছো যেই এই আমরা একটু জায়গা করবার লাগেছে, বাপ দাদার জায়গাটা পাইছি রাস্তার কানি, একটু বাড়ি ঘর করে থাকতার বাইর বুল দিলে হয়তো রেন মেন করে হইলেও মনে করছে তো চাষি টেহা দিব, তো চাষি আবার সরল সোজা।
হ্যাঁ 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 তুমি কইলে বুঝবো। হ্যাঁ হ্যাঁ তাহলে তোমার যেটা কইছি এটা করো, তুমি তুমি দরকার পড়লে শাস্তিরে বুঝায়া তুমি কাওলা আমি করে দেব না, হ্যাঁ দরকার পড়লে স্টেম আমি সই করে দেব, বুঝছো?
হ্যাঁ তাইলে
এলাকার মানুষ ডাকবে।
আরে তুই আমার বাতি যা, তোর স্টাফ সই করা লাগতো না। আমার কথাটা বল, আমার আমার বউ যদি কালি ক তা আমি জায়গা কিনা ভাই, যা।
আচ্ছা যা যেটা তোর কথা এইটাই রইলো, তুমি মামলা ছাড়া।
যা, আমি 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 আজকে গিয়ে ফোন করাম, কথাটা বুঝিস, আজকে ফোন করাম তোর শাশুড়ি তুই ক, তাহলে আমি আর অন্য অন্য দেওয়া লাভ নাই, কি কস?
হ্যাঁ হ্যাঁ।
চল।